আমার কাছে আরো একজনের কাছে বিদায় নিতে হবে, যে আমাকে ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, যে সারাটা জীবন আমাকে অভিভাবক হয়ে আমার এই সংসারটাকে আঁকড়ে ধরে রেখেছে, সেই কাকুর কাছ থেকে আমাকে বিদায় না নিলে আমি কিছুতেই দক্ষিণ পাটনে বাণিজ্য করতে গিয়ে শান্তি পাবো না। তাই যেমন করেই হোক, যেমন করেই হোক আমাকে কাকুর কাছ থেকে বিদায় নিতেই হবে। বলে কাকু, কাকু, বলি ও নেড়ু কাকু,
যাই খোকা যাই। বলি আমার হয়েছে যত জ্বালা, ওইদিকে বৌমনিকে এক বালতি জল তুলে দিলাম, এদিকে গরুর খাবার, এদিকে আমার খোকা রাখছে। নেড়ু কাকু, নেড়ু কাকু, যাই খোকা যাই।
বলি তুমি তাড়াতাড়ি এসো কাকু, বলি তুমি তাড়াতাড়ি আমার কাছেতে।
আমায় ডেকেছে খোকা?
হ্যাঁ আমি তোমায় ডেকেছি কাকু, কিন্তু আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো কাকু।
বল খোকা বল।
বলি তুমি এত করে কোথায় ছিলে বলো তো? তোমাকে আমি কতবার ডেকেছি কাকু কাকু কাকু, বলি তুমি ছিলেটা কোথায়?
আরে খোকা, খোকা রাগ করিস না খোকা। ও ওদিকে বৌমনিকে এক বালতি জল তুলে দিলাম, ওদিকে গরুর ওই জাল সিদ্ধ করে দিলাম। হ্যাঁ এই আচ্ছা খোকা, তুই আমায় ডেকেছিস কেন বলতো?
আমি তোমাকে কেন ডেকে পাঠিয়েছি জানো?
বল খোকা বল।
আমি মনে মনে স্থির করেছি পুনরায় আমি যাইব এই মুহূর্তে দক্ষিণ পাটনে করিতে বাণিজ্য।
বাণিজ্য? এই খোকা, তুই হঠাৎ ওই বাণিজ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলি কেন?
আরে বাবা, বসে বসে খেলে বালির বাদ সেও কোনোদিন আটকাবে না। তাছাড়া তুমি তো জানো কাকু, এক কলসির জল যদি প্রতিদিন একটু একটু করে গড়ানো হয় তাহলে সেই কলসির জল কোনোদিন পূর্ণ থাকে না। সেই জন্যই তো আমি মনে মনে ভেবেছি যাইব আমি দক্ষিণ পাটনে করিতে বাণিজ্য, নিয়ে আসিব আমি অনেক অনেক ধন দৌলত।
না খোকা না, আমি তোকে বাণিজ্য করতে যেতে দেবো না খোকা।
কেন বলি তুমি আমাকে বাণিজ্য করতে দেবে না কেন?
আচ্ছা খোকা, আচ্ছা খোকা, এই তো কিছুদিন আগে
হুম,
তোর এক এক করে ছয় ছয়টি পুত্র মারা গেছে রে খোকা। ওই পুত্র হারা বৌমনিকে একা ফেলে যাস না, যাস না, বাণিজ্যে যাস না খোকা, বাণিজ্যে যাস না
সেই একই কথা বারবার আমার বুকেতে বজ্রের মতো আঘাত আনে।
খোকা।
কিন্তু আমি জানি সনকার মতো নেড়ু কাকুর বুকে যদি আমি বজ্রের আঘাত না মারি তাহলে আমার স্নেহের কাকু আমাকে কিছুতেই বাণিজ্য যাবার জন্য অনুমতি দেবে না। তা আমি বলছি কি কাকু, তুমি আমাকে বাণিজ্যে যাবার জন্য একটিবারের জন্য অনুমতি দাও।
খোকা বললাম তো খোকা, তোকে আমি বাণিজ্য করতে যেতে দেবো না খোকা।
ও কাকু, কেন তুমি বুঝতে পারছো না?
বারবার ধরে আমার বাণিজ্য যাওয়ার যাত্রাতে তুমি বাধা দিচ্ছ।
খোকা,
তুমি আমাকে বাণিজ্য যাত্রার জীবনে বাধা দিও না, বিদায় দাও। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
বললাম তো খোকা, তোকে আমি বাণিজ্য করতে যেতে দেবো না।
আমি তোমার কাছে করজোড়ে করি অনুরোধ, আমাকে দক্ষিণ কাটিনি বাণিজ্য করার জন্য অনুমতি দাও, অনুমতি দাও কাকু, আমাকে অনুমতি দাও।
খোকা বলছি তো খোকা, তোকে আমি বাণিজ্য করতে যেতে দেবো না। খোকা।
বারবার বারবার একই কথা বলে তুমি আমার মনটাকে উত্তেজিত করে দিয়েছ।
খোকা
আমি তোমার কাছে একটি বারের জন্য জানতে চাই, তুমি আমাকে বাণিজ্যে যাওয়ার অনুমতি দেবে কিনা? বলি, বাণিজ্যে যাওয়ার অনুমতি দেবে কিনা?
না
বাণিজ্য যাত্রা যাওয়ার অনুমতি দেবে কিনা?
না।
তবে চাকর চাকর থাকবে।
খোকা, আজ তুই আমায় আমায় তুই চাকর বললি রে খোকা। খোকা, আজ তুই আমার আমার গালে তুই চড় মারলি রে খোকা। তবে তবে আমার একটা গালে চড় মারলি কেন রে খোকা? মা, আমার আরেকটা গালে চড় মেরে আর আমার এই দুটো গালটাকে, আমার এই দুটো গালটাকে তুই ভেঙে দে খোকা, ভেঙে দে খোকা, ভেঙে দে খোকা। খোকা, তোর মনে আছে যখন তুই ছোট্ট ছিলি, আমার আমার এই কাঁধে চড়ে ওই বাগান বাড়িতে কত ঘুরেছিস রে খোকা। তোর মনে আছে খোকা, তোর মনে আছে আমার পিঠে চড়ে কত ঘোড়া ঘোড়া খেলা খেলতিস রে খোকা? খোকা, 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 তোর মনে আছে খোকা, তোর এক এক করে ছয় ছয়টি পুত্রকে আমি আমি আমার আমার হাত দুটো দিয়ে আমি কোলে পিঠে করে মানুষ করেছি রে খোকা। আজ এতদিনে এই পরিশ্রমের পারিশ্রমিকটা তুই একটা চড়ে বিকে দিলে রে খোকা। আর আমি থাকবো না, আমার এই বাড়িতে থাকা সে উপায় নেই রে খোকা। আমি চলে যাচ্ছি রে খোকা, আমি চলে যাচ্ছি রে খোকা। আমি
দাঁড়াও কাকু, মনে পড়ে যায়, মনে পড়ে যায় মোর অতীতের কথা। তুমি আমার বুকেতে বাজের মতো আঘাত দিয়ে স্মরণ করিয়ে দিলে। এই বাড়িতে এসে আমাদেরকে তুমি তোমার পুত্র স্নেহে মানুষ করে তুমি আমাদের কাছে হয়ে গিয়েছিলে একজন অভিভাবক।
খোকা,
তারপর তারপর যেদিন তুমি আমার বিবাহ দিয়ে তোমার বউঠানকে এই সংসারেতে আনলে, তাকে প্রতিদিন তুলসীর তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে
খোকা,
এই সংসারের মঙ্গল কামনার জন্য প্রতিদিন মঙ্গল শঙ্খ বাজিয়ে তুমি সংসারের মঙ্গল কামনা করেছিলে।
খোকা,
আর আমি আমি ক্রোধ বশত সম্বরণ করতে না পেরে আমি আমার এই হাত দিয়ে তোমাকে চাকর অপবাদ দিয়ে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি। কাকু গো, আমি তো আমি তো একদিন তোমার মুখ থেকে শুনেছিলাম, আমি তখন ছোট্ট ছিলাম, আমার পিতা কোটেশ্বর যখন মৃত্যু পথযাত্রী হয়ে বিছানাতে শেষ শয্যা ত্যাগ করলেন, তার কারণ একটি মাত্র ছিল, আমার মা আলোকা দেবী মারা যাবার পর। সেদিন আমার পিতা সেদিন আমার পিতা কোটেশ্বর তোমার হাতেতে সমর্পণ করে দিয়ে বলেছিল, ওরে নেড়ু, তোর হস্তে আমার এই ছোট্ট সোনার চাঁদকে তুলে দিয়ে যাচ্ছি, ওকে যেন তুই কোনোদিন কোনোদিন কোনো কারণে অমাবস্যার অন্ধকারে হারিয়ে দিস না। তাই তো সারাটা জীবন তুমি সংসারী না হয়ে এই সংসারের মঙ্গল কামনা করতে গিয়ে নিজে বিয়ে শাদী না করে কখন যে আমাদের ভালোবাসা দিতে গিয়ে মনের অজান্তে তুমি চাকর থেকে অভিভাবক আমাদের হয়ে গিয়েছিলে, আমরা নিজেই। কিন্তু কিন্তু তুমি এই পাথর ভরা হৃদয়টাকে তোমার বাক্য যন্ত্রণার কলেব দিয়ে শান্তির কলেব এনে দিলে। মনে পড়ে যায়, মনে পড়ে যায় মোর সেদিনের কথা।
তুমি তো আমাকে একদিন বলেছিলে, ওরে খোকা, তুই যখন ছোট্ট ছিলি তোকে আমি কোলে করে নাচাতে নাচাতে গান গাইতে গাইতে তোর মাথাতে হাত বুলিয়ে তোকে ঘুম পাড়িয়ে দিতাম। সেই নিঝুম রাতে মনে পড়ে সেই গানের কথা।
খোকা।
কি কাকু, মনে পড়ে? তুমি একদিন কোলে করে নিয়ে আমার এই মাথাতে হাত বুলোতে বুলোতে তুমি গাইতে, ঘুম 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 নিঝুম।